এবারের বিপিএলে ছয়টা দলের মধ্যে সিলেট টাইটান্সের অলরাউন্ডাররা আসলে সবচাইতে বেশি সেরা, সবচাইতে বেশি ভার্সেটাইল অলরাউন্ডার সিলেট টাইটান্সের দলেই রয়েছে। শুরুটা করা যাক মঈন আলীকে দিয়ে। অভিজ্ঞ এই ইংলিশ অলরাউন্ডারকে নিয়ে খুব বেশি কিছু বলার আসলে দরকার হয় না। তার শ্বশুরবাড়ি আসলে সিলেটে এবং তিনি আসলে শ্বশুরবাড়িতে খেলবেন এবার, ঠিক আছে। তাকে দুলাভাই বলে তারা welcome পোস্টটা করেছে সিলেট টাইটান্সের অফিসিয়াল ফেসবুক পেজে এবং সেখানে মানুষজন কমেন্ট করেছে, জামাই এবার কিন্তু কাপ, মানে সিলেটি আঞ্চলিক ভাষা, যেটা একটা স্বীকৃত ভাষা, তাদের বর্ণমালাও রয়েছে, সে ভাষায় তারা কমেন্ট করেছেন, মানে বাংলাতেই করেছেন। আমরা যেমন ইংলিশ দিয়ে বাংলা লিখি অভ্রতে বা যেভাবে সেরকম আর কি, যদিও তাদের বর্ণমালাও আছে, সেটাও তারা অনেকে লিখতে পারেন এবং হয়তো রিদমিক কিবোর্ডেও সেটা আপনি খুঁজে পেলেও পেতে পারেন। হ্যাঁ, নাগরি অর নাগরী নামে তাদের বর্ণমালাও রয়েছে এবং সিলেট টাইটান্সের প্রতিটি ফেসবুক পোস্টে আপনি দুইটা শব্দ দেখতে পাবেন এবং এই দুইটা শব্দর মানে আসলে কি এটা আমি চ্যাট জিপিটিতে দিয়েছিলাম, যে মানেটা আমাকে তারা দেখিয়েছে সেটা আমার এই মুহূর্তে আমার এই ক্ষুদ্র ব্রেইনে আসলে নেই, আমি সেটা এই মুহূর্তে বলতে পারছি না। তবে বিষয়টা খুবই মানে ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে। এনিওয়েজ, তারপর যদি আমরা অন্য কোনো অলরাউন্ডারের কথা বলি, তার কথা বলতে হলে আমরা বলতে পারি তিনি এই মুহূর্তে আন্তর্জাতিক টি-20তে এবং একদিনের আন্তর্জাতিক ক্রিকেট তথা ওয়ানডে ক্রিকেটে সহ ফ্র্যাঞ্চাইজ টি-20 ক্রিকেটেও হট কেক আফগানিস্তানের আজমতুল্লাহ ওমরজাই। হ্যাঁ, তিনি মোটামুটি টপ পাঁচজন অলরাউন্ডারের মধ্যে একজন। ওয়ানডেতে আমার মতে তিনি এই মুহূর্তে সেরা অলরাউন্ডার, বোলিং অলরাউন্ডার বলতে পারেন। শেষের দিকে নেমে খুব ম্যাচিউরড ইনিংস তিনি আসলে খেলেন এবং টি-20তেও তিনি ভালো ভ্যারিয়েশন তার রয়েছে। আমরা আফগানিস্তানের সাথে আমাদের যে টি-20 সিরিজ ছিল সেখানে তিনি ওপেনিং বোলিংটা করতেন, আমরা দেখেছি। হ্যাঁ, যদিও সেই সিরিজে নাভিনুল হক বা ফারুকি উপস্থিত ছিলেন না, সে কারণে হয়তো তার বোলিংয়ের প্রেশারটা বেশি ছিল। তবে তিনি ব্যাটিংয়েও 6-7-এ বা 8-এ নেমে, 8-এ তো না, 5-6-7-এ নেমে দলকে ভালো একটা প্রিভিলেজ তিনি আসলে দেন। আর্লি ব্যাট করলে তিনি হচ্ছে ছোটোখাটো ক্যামিও খেলে ভালো একটা পুঁজি সংগ্রহ করতে হেল্প করতে পারেন এবং শেষের দিকে তিনি যদি চেস করতে নামেন সেক্ষেত্রেও তিনি আসলে ম্যাচের মোমেন্টাম হয়তো ঘুরিয়ে দিলেও দিতে পারেন, যদি টপ অর্ডার বা মিডল অর্ডার থেকে ভালো সাপোর্ট তিনি পেয়ে থাকেন। এবার আসবো আরেকজনের কথা, তিনি আসলে একজন ব্যাটার ছিলেন, হুট করে তিনি আসলে অলরাউন্ডার বনে গিয়েছেন। সাইম আইয়ুবের কথা বলছি। মানে তিনি এশিয়া কাপে পাকিস্তানের সিলেক্টরদেরকে বলছিলেন অনেকটা এরকম আর কি, যে আমি ব্যাটে রান করব না, আমি শূন্য করব, তুই আমাকে বসিয়ে দেখা, আমি বল করে পুষিয়ে দিচ্ছি। মানে তাকে তারা বসাতেও পারছিল না। একে তো অগাধ বিশ্বাস যে তিনি পারফর্ম করবেন, তার ট্যালেন্টের কোনো কমতি নেই, ক্লাসের কোনো সমস্যা নেই, খুব ভালো পারফর্মার, পরীক্ষিত performer, young talent, young gun, হ্যাঁ, ডিস্ট্রাকটিভ মেন্টালিটি। কিন্তু তিনি ডাকের দোকান খুলে বসেছিলেন এশিয়া কাপে, হ্যাঁ, কিন্তু তাকে বসাতে পারছিল না কারণ তার বোলিং পারফরমেন্স। এবং এই বোলিং পারফরমেন্স এতটাই ভালো হয়েছে যে তিনি এখন শীর্ষ 1-2 ওঠানামা করেন। হার্দিক পান্ডিয়াকে কয়েকদিন পেছনে ফেলে দেন, আবার সিকান্দার রাজা তাকে টপকে ফেলেন, আবার সিকান্দার রাজাকে তিনি নামিয়ে 1 নম্বর অলরাউন্ডার বনে যান টি-20তে, ঠিক আছে, সাইম আইয়ুব।
ফর্মে ফিরলে তিনি বেশ ভালো করবেন সিলেট টাইটান্সের হয়ে। এছাড়াও কিন্তু অলরাউন্ডার শেষ হয়নি কিন্তু, হ্যাঁ, ইংল্যান্ডের ব্রুকস নামে একটা তরুণ অলরাউন্ডারও আছে এবং সেই সাথে আমাদের time out, mister time out Matthews সাহেবও আছেন, যদিও সাবেক হয়ে গিয়েছেন এই মুহূর্তে, তবে তার অভিজ্ঞতা কাজে লাগবে। How time flies man. Matthews BPL খেলবে, সাকিব দ্বিতীয়বারের মতো বিপিএল খেলছেন না, আগের বারও খেলেননি, এবারও খেলবেন না। মানে এটা খুবই ম্যাথিউসের বদদোয়া লেগেছে নাকি, নাউজুবিল্লাহ মিন যালিক। এনিওয়েজ, এই তো এই 5-6 জন অলরাউন্ডারের কথা বলে ফেললাম। তো এত এত অলরাউন্ডার আসলে একটা দলে, অভিজ্ঞতার দিক থেকে বলেন, ম্যাথিউস বলেন, মঈন আলী বলেন বা ইয়াং ব্লাড বলেন, আপনার সাইম আইয়ুব বলেন বা ওমর জাই বলেন বা যে আরেকজন ব্রুকস ইংল্যান্ডের, মানে এত অলরাউন্ডার একটা টিমে, দলের ক্যাপ্টেন নিজেও অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ, ঠিক আছে, আবার আফিফ হোসেন ধ্রুব বল করতে পারেন, মানে একটা দলে এত অলরাউন্ডার। আবার তাদের যে পেসার মোহাম্মদ আমির, তাকে দেখলাম প্র্যাকটিসে তিনি 6 প্র্যাকটিস করছেন, মানে তিনিও 8-9 নেমে 6-4 মারার ট্রাই হয়তো করবেন। মানে একটা দলে এত ভার্সেটাইল প্লেয়ার থাকা বিশাল বড় একটা প্রিভিলেজ দেয় আসলে। হ্যাঁ, এই একজন অলরাউন্ডার মানে কিন্তু দুইজন প্লেয়ার। তো আমার কাছে মনে হয় এবারে বিপিএল এর সবচেয়ে ভালো অলরাউন্ডার আসলে সিলেটে রয়েছে। আপনি কি মনে করছেন? কমেন্ট করবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।